আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো এক্সিও ফিল্ডার গাড়ির টাচ এসি আপনি কিভাবে চালাবেন সেটা নিয়ে আজকের বিষয়। দেখেন, এই যে দেখতেছেন এসির বাটনগুলো, আপনার সর্বপ্রথম স্টার্ট দেওয়ার পরে দিই এই যে দেখছেন এখানে অলরেডি লাইট চলে আসছে। আসার পরে দিয়ে আপনার সর্বপ্রথম করণীয় হলো এই যে দেখতেছেন ফ্যানের যে সিগন্যালটা আছে, এই যে দেখেন ফ্যানের যে চিহ্নটা, এই চিহ্নটা আপনি এই যে অন করে দিবেন। দেখছেন, অন করে দেওয়ার পরে দিয়ে এই বাতাস অলরেডি আসতেছে। তারপরে আপনার এখন আপনি এসি দিবেন, এই যে এসি লেখাটা যেটা, এই যে এসি, হ্যাঁ এসি চালু হয়ে গেছে, এসি চালু হয়ে গেছে। এখন আপনার টেম্পারেচার বাড়াবেন কমাবেন, এই যে দেখেন, এই যে এটা দিয়ে 18, এই যে 18, 5, 19, 20। দুপুরবেলা বেশিরভাগ সবসময় মানুষ এই যে আপনার 18, 18 দিয়ে ইউজ করবেন দুপুরবেলা। যখন বিকেলবেলা হয়ে যাবে, রাত্রি হয়ে যাবে, তখন আপনি এই যে টেম্পারেচারটা বাড়াই দিবেন। এই যে 20, দেখছেন, 21, 22, 5, 23, 23, 5, তখন আপনার গাড়িটা কম ঠান্ডা হবে। যখন আপনি এই যে কমাই দিবেন, ধরেন আপনার 18 দিয়ে দিবেন, তখন গাড়ি অনেক ঠান্ডা হবে, বেশি ঠান্ডা হবে। পরে ঠান্ডা বেশি হয়ে গেলে আপনি টেম্পারেচার বাড়াতে পারবেন, কমাতে পারবেন এটা দিয়ে। আর সব সময় এই যে এই সুইচটা সবসময় ইউজ রাখবেন, যেন বাইরের হাওয়াটা যেন ভিতরে যেন না ঢুকে। এটা তো মোড আছে, এই যে দেখেন মোড, এই যে এখন সামনে এবং নিচে, সামনে নিচে, এই যে সিগন্যালটা দেখতেছেন, সামনে নিচে। এখন আমি আবার মোড দেবো শুধু নিচে, এই যে এখন উপর নিচে, দেখছেন, এই যে এখন আবার রাইটে আসতেছে, এই এখন আবার রাইটে আসতেছে, দেখছেন, দেখছেন রাইটে আসতেছে। আর দুপুরবেলা অনেক সময় মানুষের গাড়ি একটু গরম থাকে, তার জন্য আপনি সবসময় এই যে আপনি এই যে বন্ধ করে দিলেন, এই যে বন্ধ। আর একটা বিষয়, এই যে অটো, অটো দিয়ে দিবেন, অটোমেটিক গাড়ি, এই দেখছেন, দেখছেন অটো দেওয়ার সাথে সাথে কি সুন্দর বাতাস আসতেছে, দেখছেন। এই যে এখন আবার আপনি অটো কমাই দিবেন, এই অটো বন্ধ হয়ে গেছে, এখানে কমাই দিলে অটো বন্ধ হয়ে গেছে, দেখছেন। এটা দিয়ে অফ হবে, এই যে অফ, এই এসি অফ। আজকে কথা বললাম এক্সিও ফিল্ডার গাড়ির টাচ এসি নিয়ে। আপনারা সবাই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, ইনশাআল্লাহ আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। সালামু আলাইকুম।